হচ্ছে বারবার করে আমরা বলেছি, তৃণমূল কংগ্রেসের নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে জয় বাংলা স্লোগানকে আমদানি করেছিলেন, ঠিক সেইভাবেই এই পশ্চিমবঙ্গটাকে পশ্চিমী বাংলাদেশ হিসাবে পরিণত করবার যে তার পরিকল্পনা, সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করতে গেলে পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের যোগাযোগটা সুদৃঢ় হওয়া দরকার এবং সেটা অবশ্যই অনৈতিক যোগাযোগ। এই ধরনের ঘটনা তা বারবার করে প্রমাণ করছে। এবং তার দলের যে মন্ত্রীরা, সে ফিরহাদ হাকিম সাহেব হোক, সে চোপড়ার হামিদুল সাহেব হোক, সিদ্দিকুল্লাহ সাহেব হোক, কি মুর্শিদাবাদের হুমায়ুন সাহেব হোক, এরা তো সব পশ্চিম বাংলাদেশ হিসাবে পশ্চিমবঙ্গকে গড়ে তুলতে চান এবং তার জন্যই তৃণমূল কংগ্রেসের নেত্রী সৈনিক হিসাবে তারা পশ্চিমবঙ্গে বাংলাদেশের মানসিকতা যাতে চাষ হয় তার চেষ্টা করছে।
দলে আজকে উস্তিতে আবার একজন জমি ব্যবসায়ী খুন, তাকে গুলি করে খুন করা হয়েছে। বুদ্ধদেব হালদার বাইকে করে এসেছিল বলে জানা গেছে।
রাজ্যটা দুষ্কৃতীরাই পরিচালনা করছে এবং দুষ্কৃতীদের যাদের ধরার কথা বা যার ধরবার কথা, সেই পুলিশ মন্ত্রী নিজেই হচ্ছে দুষ্কৃতীদের আশ্রয়দাতা। ফলে এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গে প্রতিদিন ঘটছে। একমাত্র সংখ্যা সরকার পরিবর্তন হলেই এর পরিবর্তন হওয়া সম্ভব। দেখুন, এটা ভবিষ্যতে আমরা টলিউডে এই চিত্র দেখতে পারি যে অরূপবাবু এবং স্বরূপবাবু দাদা ভাই মিলে তারাই অভিনয় করবেন, তারাই গান করবেন, তারাই স্ক্রিপ্ট লিখবেন, তারাই কবিতা বলবেন, তারাই পরিচালক হবেন, তারাই প্রযোজক হবেন। এইরকম একটা পরিস্থিতি তৈরি হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে টলিউডে। এবং আমার সবসময় এটা মনে হয় যে মুখ্যমন্ত্রী যখন আসেন তখন আজকে যে পরিচালকরা ওনার সামনে বিগলিত হয়ে যান, তারা তাদের মেরুদণ্ডগুলো ওই সময় কোথায় থাকে? অর্থাৎ অরূপবাবু এবং স্বরূপবাবু যে যেভাবে টলিউড পরিচালনা করতে চাইছেন তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর মতন সশক্ত মেরুদণ্ড পরিচালকদের থাকলে আজকে এই অরূপ স্বরূপের টলিউড ড্রামা দেখবার অন্তত পশ্চিমবঙ্গের মানুষের কোনো প্রয়োজন হতো না।
দুদিন পরেই।